হ্যালো ট্রেন লাভার জনগণ, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি ধুমকেতু এক্সপ্রেস ট্রেনের সময়সূচি নিয়ে। ধুমকেতু এক্সপ্রেস ট্রেনটি ঢাকা টু রাজশাহী রুটে চলাচল করে। আপনারা যারা রাজধানী ঢাকা থেকে আধুনিক শহর রাজশাহী যেতে চান, তারা এই ট্রেনটি ব্যবহার করতে পারেন। এই ধুমকেতু এক্সপ্রেস ট্রেনটি খুবই গুরুত্বপূর্ণ একটি ট্রেন ঢাকা টু রাজশাহী রুটে। আর এই ধুমকেতু এক্সপ্রেস ট্রেনটি ঢাকা থেকে ছেড়ে যায় সকাল 6টায়। ধুমকেতু এক্সপ্রেস ট্রেনটি রাজশাহী থেকে ছেড়ে আসে রাত 11টা 20 মিনিটে। এই ধুমকেতু এক্সপ্রেস ট্রেনটি ঢাকা টু রাজশাহীর মাঝামাঝি যে সকল স্টেশনে যাত্রা বিরতি করে সে সকল স্টেশনের নাম উল্লেখ করা হলো: ঢাকা, ঢাকা বিমানবন্দর, জয়দেবপুর, টাঙ্গাইল, ইব্রাহিমাবাদ, শহীদ মনসুর আলী, জামতৈল, উল্লাপাড়া, বড়াল ব্রিজ, চাটমোহর, ঈশ্বরদী বাইপাস, আব্দুলপুর, আড়ানি, রাজশাহী। ধুমকেতু এক্সপ্রেস ট্রেনটি সপ্তাহে 2 দিন বন্ধ থাকে। সাপ্তাহিক ছুটি 769 বৃহস্পতিবার বন্ধ থাকে এবং 770 বুধবার বন্ধ থাকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আপনাদের প্রয়োজনে ভিডিওটি স্ক্রিনশট মেরে রাখতে পারেন, আপনার প্রয়োজনীয় বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনকে পাঠাতে পারেন যাতে তাদের ট্রেনের সময়সূচিটা জানতে পারে। ধন্যবাদ।